বে,নামাজি মনে রাখো, তোমার কলজা ছিঁড়া ফেলবে আজরাইল, তোমার কলজা ছিঁড়া লাগবে একদম, রূহ ছিঁড়া ফেলবে একদম। তুমি বুঝবা, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। হ্যাঁ, ছিঁড়া ফেলবে একদম। কোরআন শরীফে বহু জায়গায় কথা আছে, বহুভাবে আল্লাহ তাআলা বলছে বে,নামাজির পরিণতি বড় ভয়ানক। এইখানে আছে ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, মিথ্যাবাদীদের জন্য জাহান্নাম সেদিন। কেন? আল্লাহ বলেন ওয়া ইযা কিলা লাকাউন, এদেরকে দুনিয়ায় বারবার বলা হতো নামাজ পড়তে, এরা নামাজ পড়তো না। একই কথা ঘুরে ঘুরে বলছেন, আমি ঘুরে ঘুরে বলছি। ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। আল্লাহ তাআলা বলেন হাসরের ময়দানে প্রত্যেককে একবারে টাকনু নিচ পর্যন্তই সারা শরীর বিবস্ত্র করা হবে, কারো শরীরে কোনো পোশাক থাকবে না। এই অবস্থায় আল্লাহর ফেরেশতা নাফরমান পাপীকে বলবে ওয়ায়ুদআউনা ইলা সুজুদ, আল্লাহ তাআলা বলবে এই বেঈমান, দুনিয়ার হায়াতে মোট তোর এতগুলো সেজদা, এত হাজার সেজদা ছুটে গেছে, এখন দে, এখানে সেজদা দে। ফালা ইয়াস্তাতিউন, আল্লাহ তাআলা বলেন লক্ষবার চেষ্টা করেও বেঈমান আর একটা সেজদাও দিতে পারবে না। আজ তো কোমর বাঁকা হয়, আজ তো কনুই ভাঙ্গায়, আজ তো হাঁটু ভাঙ্গে নামাজের জন্য, সেজদার জন্য। সেদিন আর ভাঙবে না। খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লাহ, আল্লাহ বলেন নাফরমান তখন চোখ নিচের দিকে তাকায়া পড়ে থাকবে, বেইজ্জতি আর লাঞ্ছনা আর অপমান তাকে ঘিরে ধরবে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। নওজোয়ান ছেলেরা নিয়ত করো ভাই, যাদের বয়স 10, 12, 15, 14, এখান থেকে নিয়া কমপক্ষে 30 বছর বয়সী যে সমস্ত নওজোয়ান ভাই, তোমরা ভাই আলাদা হাত উঠাইয়া নিয়ত করো ইনশাআল্লাহ 5 ওয়াক্ত নামাজ পড়বো। বয়স্ক না, সব মুরব্বী উড়ে লইতো না। আল্লাহ কবুল করে নেন। আল্লাহ আপনাদের সবাইকে, প্রতিটা ছেলেকে হিম্মত দান করেন। তাইলে বলতেছিলাম, সাহাবাই কেরাম জান্নাতের প্রতি প্রচন্ড আগ্রহী ছিলেন, জান্নাতের জন্য আশায় জীবন দিয়ে দিছেন। আর একটা ছোট্ট উদাহরণ শুনেন, এরপরে আমি তর্জমাটা বলতেছি, তর্জমা বলতে বেশিক্ষণ লাগবে না। আরেকটা ছোট্ট উদাহরণ হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধের দিন সাহাবায়ে কেরামের 313 জন সাহাবীকে দাঁড় করাইছে। তো যুদ্ধ শুরু করার ঘোষণা দিছে, মানে যুদ্ধ শুরু। তো বদরের যুদ্ধ যখন শুরু হইছে, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সাহাবীদের দিকে ফিরা একটা ঘোষণা দিছে, কোরআনের একটা আয়াত পড়ছে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। সাহাবীরা দৌড়ো, ছুটে আসো, আল্লাহর মাগফিরাত এবং আসমান জমিন লম্বা প্রশস্ত জান্নাতের জন্য। তার মানে নবীজি বললেন, সাহাবীরা আমার আসো, ছোট, জান দাও জান্নাত নাও, জীবন দাও কি নাও। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জান দাও, মাল দাও, আমার থেকে জান্নাত বুঝে নাও। তো আল্লাহ নবী বললেন, আসো ছোট সবাই আসো জলদি। মানে যুদ্ধ শুরু করছে, জীবন দাও জান্নাত নাও। তো এই কথাটা যখন নবীজি বলছেন, আমরা কিতাবে পড়ছি তারিখে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী ক্ষুধার্ত ছিলেন, ওনার হাতে 3টা বা 4টা খেজুর ছিল, উনি মাত্র খাবে, এটা দিছে কেউ অথবা নিচে, প্রচন্ড ক্ষুধার্ত সাহাবী। এই ঘোষণা এটা শুই নাই উনি নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি এখন জান দেই আমার গন্তব্য কোথায়? আল্লাহ নবী বললেন, নিশ্চিত জান্নাত। আল্লাহর কসম, ওই সাহাবী নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাইলে এই 4টা খেজুর খাইতে যেটুকু সময় দেরি হবে, জান্নাতে যাইতে এতটা দেরি কেন করব? এই কথা বলে আরেকজন সাহাবীর হাতে খেজুর গুড়া দিয়েই যুদ্ধের ময়দানে ঢুকে গেছে, জান দিয়া মালিকের জান্নাতে চলে গেছে। এই কথাটা বুঝেন, মানে 4টা খেজুর খাইতে যেটুকু দেরি হবে জান্নাতে যাওয়ার জন্য এটুকু দেরিও উনি সহ্য করতে রাজি না। এখন যাবো, এখন এখন জীবন দেব, এখন জান্নাতে যাব। এজন্য ভাই আমার, ফিলিস্তিনের যে মুসলমান জীবন দিচ্ছে, হয় মূলত জীবন দিচ্ছে না, জান্নাত নিচ্ছে, জান্নাত নিচ্ছে। ও চিরেই ইনশাআল্লাহ এই রক্তের উপরেই কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। মোমেনের বিজয় হবে ইনশাআল্লাহ, মজলুমের বিজয় হবে ইনশাআল্লাহ। কোন জালেম পৃথিবীতে টিকে না। 950 বছর পরে হলেও জালেমের পতন হয়, 300 বছর পরে হলেও জালেমের পতন হয়, 100 বছর পরে হলেও জালেমের পতন হয়, 16 বছর পরে হলেও জালেমের পতন হয়। ঠিক ইসরায়েলের বেঈমানের পতন হবেই হবে, হবেই হবে ইনশাআল্লাহ।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। তাকবীর।
950 বছরের অবাধ্য কওমে নূহ ভাবে নাই ধ্বংস হবে, আল্লাহ ধ্বংস করে দিছে। লূত আলাইহিস সালামের কওম ভাবে নাই ধ্বংস হবে, আল্লাহ ধ্বংস করে দিছে। ফেরাউন কোনোদিন ভাবে নাই ধ্বংস হবে, আল্লাহ ধ্বংস করে দিছে। সময়ের ব্যবধান, সবার বরবাদি ধ্বংস আল্লাহ একই টাইমে, এটা কোনো আল্লাহ পাক বলে নাই। প্রত্যেক জুলুমকারীর আপনার ধ্বংস আমি 20 বছরের ভিতরে করে এলাম, এটা কোনো কথা না। বুঝেন নাই আমার কথাটা? এই জন্য আমরা এই কথাটা আমি গুরুত্ব দিলাম আর কি। আমাদের প্রত্যেকের কলিজার ভিতরে আমরা মুসলমান, আমরা মোমেন, আমাদের জন্যই জান্নাত। আমাদের দিলের মধ্যে যেন আখেরাত জান্নাতের আগ্রহ থাকে। আল্লাহ যেন আমাদের প্রত্যেকের দিলের মধ্যে জান্নাতের তামান্না দান করে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াগুলো করতেন তন্মধ্যে এটাও একটা দোয়া নিয়মিত করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ ওয়া আউযু বিকা মিন গাদাবিকা ওয়া মিনান নার। আল্লাহ, আমি আপনার কাছে আপনার সন্তুষ্টি এবং জান্নাত চাই। এবং নবীজি বলতেন, আল্লাহ আমি আপনার নিকট আপনার অসন্তুষ্টি এবং জাহান্নাম থেকে পানাহ চাই। তাহলে আমাদেরও জান্নাত চাওয়া উচিত, কথা বলেন না? আল্লাহ তৌফিক দান করেন।